আবারও এক ন্যাক্কারজনক ঘটনা ঘটল কৈলাসহর মহকুমায়। এবার 25 বছরের এক যুবক কর্তৃক 50 বছরের এক মহিলা ধর্ষিতা হওয়ার ঘটনা ঘটল। এই ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। ঘটনা চণ্ডীপুর ব্লকের অন্তর্গত গোলকপুর এডিসি ভিলেজ এলাকায়।
ঘটনা সম্পর্কে কৈলাসহর মহিলা থানার ওসি রিপিতা ভট্টাচার্য জানান, গোলকপুর এডিসি ভিলেজ এলাকার 50 বছরের এক বিবাহিত মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। তার অভিযোগ, পাশের বাড়ি 25 বছরের দয়াল লায়েক নামে এক যুবক বৃহস্পতিবার রাতে বলপূর্বক মহিলার ঘরে ঢুকে তাকে ধর্ষণ করেছে। 28 মার্চ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে এলাকায় গানের অনুষ্ঠান চলছিল। বাড়ির অন্য সদস্যরা সবাই গানের অনুষ্ঠানে ছিল। বাড়িতে শুধুমাত্র মহিলাই ছিলেন। রাত 10টা নাগাদ মহিলা নিজ ঘরে ঘুমাচ্ছিলেন। একাকিত্বের সুযোগ নিয়ে রাত 10:30 নাগাদ ঘরে ঢুকে মুখ চেপে ধরে জোর করে মহিলাকে ধর্ষণ করে বলে থানায় জানিয়েছেন মহিলা। রাত প্রায় 11টা নাগাদ মহিলার পরিবারের অন্য সদস্যরা বাড়িতে এসে মহিলাকে এবং দয়ালকে বিবস্ত্র অবস্থায় দেখতে পায়। সেই সময় দয়াল লায়েক পালিয়ে যাবার চেষ্টা করলে পরিবারের অন্য সদস্যরা চিৎকার চেঁচামেচি শুরু করে। এমত অবস্থায় স্থানীয়রা দয়াল লায়েককে ধরে ফেলে এবং তাকে বেশ কিছু উত্তম মধ্যম দিয়ে গাছের মধ্যে বেঁধে ফেলে। শুক্রবার সকালবেলা গ্রামবাসীরা কৈলাসহর মহিলা থানায় খবর দেওয়ার পর পুলিশ ঘটনাস্থলে গিয়ে অভিযুক্তকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। মহিলা থানার ওসি রিপিতা ভট্টাচার্য আরও জানান, নির্যাতিতার লিখিত অভিযোগ পাওয়ার পর মহিলা থানা মামলাটি রেজিস্ট্রি করে এবং 448 ও 376 এই দুইটি ধারা মামলায় প্রয়োগ করেছে। নির্যাতিতা 50 বছরের মহিলা, চার সন্তান রয়েছে। অন্যদিকে ধর্ষণকারী দয়াল লায়েকও বিবাহিত। উভয়ই চা বাগান শ্রমিক বলে জানা গেছে। পুলিশ দয়াল লায়েককে শুক্রবার দুপুরে কৈলাসহর আদালতে প্রেরণ করেছে। ধর্ষণকারী দয়াল লায়েকের বড় ভাই কানাই লায়েক স্থানীয় নেতা বলে জানা গেছে। দয়ালকে থানা থেকে ছাড়িয়ে নিতে এবং এই মামলাটি মীমাংসা করার জন্য কানাই লায়েক এবং গোলকপুর এডিসি ভিলেজের প্রধান সহ অন্যান্য আরও কয়েকজনকে মহিলা থানার আশেপাশে ঘোরাফেরা করতে দেখা যায়। ওসি রিপিতা ভট্টাচার্য মহিলার লিখিত অভিযোগ পাওয়ার সাথে সাথে মামলাটি রেজিস্ট্রি করে এবং মহিলার মেডিকেল করার জন্য ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়।
এলাকার একজন 50 বছর বয়স্ক মহিলা, উনি থানাতে আসেন এবং একটা কমপ্লেন করেন যে ওনাকে একজন 25 বছরের একজন যুবক ওনার ঘরে ঢুকে কালকে রাত্রেবেলা ওনাকে রেপ করেছে। তো এই মূলে একটি কেস রেজিস্টার হয়, যার মামলা নম্বর 14/24 এবং ধারা লাগে 448 এবং 376 আইপিসি। সেই অভিযোগ মূলে আমরা অভিযুক্তকে অ্যারেস্ট করেছি এবং কালকে কোর্টে পাঠাবো।
অভিযুক্তের নামটা কি বলা যাবে?
অভিযুক্তের নাম দয়াল লায়েক।
ওই পেশায় কি করে?
উনি চা বাগানের শ্রমিক।
ঘটনা প্রাথমিকভাবে কি কোনো সত্যতা পেয়েছেন আপনারা এখন পর্যন্ত?
এটা তো ইনভেস্টিগেশনে বের হবে।
Bureau report, Search India TNN.